ই এটা বাল ছিড়া লিঙ্ক কত দেখলাম।
ওরা আগে যাবো না, আমরা দেখাই একটা দেয় আর একটা। বস বস, এই অসময় জঙ্গল লাগলেন গেলে গিয়া?
আমাদের কোম্পানির কি খবর?
আরে বস, আমাদের কোম্পানির অবস্থা তো খুব খারাপ।
আলিবাবা, অ্যামাজন, ফুড পান্ডা, ওরা আমাদের কোম্পানি থেকে অনেক এগিয়ে গেছে।
আরে ওরা আগে যাবো না, আমরা দেখাই একটা দেয় আর একটা।
আমাদের এখন একটা চাল চালতে হবে।
বস কি চাল?
ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গায় একটি করে লিঙ্ক ছড়িয়ে দাও। দারাজ কোম্পানির একটি লিঙ্ক ছড়িয়ে দাও, যেখানে চারটি করে প্রশ্ন করা হবে। চারটি প্রশ্ন করার পর তাদের তিনটি বক্স খুলতে দেওয়া হবে, যেটিতে একটির মধ্যে থাকবে একটি ওপো সেট।
বস, বাংলাদেশে আঠারো কোটি প্লাস মানুষ, আপনি এতগুলো ফোন দিবেন কিভাবে?
আরে ওটা দিয়াম নাকি, ওটা তো শুধু দেহানির।
তে বস, তাগর দেহে আঙ্গুল লাভ কি?
ফোনটি পাওয়ার জন্য আমরা তাদেরকে কিছু শর্ত দেব।
কি শর্ত?
তাদেরকে আমরা প্রথমে বিশ জনকে শেয়ার করতে বলবো, পাঁচটি গ্রুপে শেয়ার করতে বলবো, নিচে একটা আন্ডার লাইন দেবো, সম্পূর্ণ পূরণ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে শেয়ার করতেই হবে। তারা যে বিশ জনকে শেয়ার করবে সেই বিশ জন আবার অন্য বিশ জনকে শেয়ার করবে, সেই অন্য বিশ জন আবার অন্য বিশ জনকে শেয়ার করবে। এভাবে পুরো বাংলাদেশটা ছড়িয়ে যাবে শুধু দারাজ আর দারাজে।
বাহ, what a plan! দাঁড়া স্যার, এটা আপনি কি বললেন?
কথা না বললে চলো কাজে লেগে পড়ো। ওই দেখো একটি ছেলে বসে বসে গেম খেলছে, ওকে উল্টাপাল্টা বুঝিয়ে লিঙ্কটা শেয়ার করে দাও। চলো।
ছোট ভাই, তুমি কি খেলছো?
আমি গেম খেলছি।
আরে ছোট ভাই, গেম খেলে সময় নষ্ট করে লাভ আছে? আমি তোমার একটা লিঙ্ক দেই, ফোন জেতার সুবর্ণ সুযোগ।
ই এটা বাল ছিড়া লিঙ্ক কত দেখলাম, যেটার মধ্যে দেখা একটা করে আর একটা।
আরে বস, এটা জানে কেমনে?
আরে মনে হয় আন্দাজে কূপ মারছে, তুই উসলায় মুসলায় লিঙ্কটা ভাইরাল কর।
আরে ছোট ভাই, তুমি আঙ্গুরে ভুল বুঝতাছো, এটি একশো পার্সেন্ট বিশ্বাসযোগ্য। তুমি কাজটি করে দেখতে পারো, আর কাজটি করলে একটা ফোন পাওয়ার সুযোগ পাবে।
করেন দেখি।
দাও তোমার ফোনটি দাও।
আমাদের মতো বিশ্বস্ত অ্যাপস তুমি পাবে না, ঠিক আছে? এখানে তোমাকে তিনটি বক্স খুলতে দেওয়া হবে, তুমি বসে বসে তিনটি বক্স খুলো, আর যা যা পূরণ করতে পারো তুমি পূরণ করো, ঠিক আছে?
দূর বালের লিঙ্ক দিছে, প্রথম বক্সে খালি, দ্বিতীয়টা খুইলা দিই কি অবস্থা। ও মা গো, ও মা, আমি এটা কি পেয়েছি? ও মা, ও মা, ফোন পেয়েছি আমি। ভাই রে ভাই, বিশ জনটা শেয়ার করা লাগবো।
কিরে বন্ধু, এটা কি লিঙ্ক দিল? একটা ফোন দিয়ে দেখি। কিরে বন্ধু, এটা কি লিঙ্ক দিলি?
আরে বন্ধু, এটা দারাজের লিংক, তুই ঢুক, তুইও ফোন পাওয়ার সুযোগ পাইবি।
তাই নাকি? আচ্ছা, আমি এখনই ক্লিক করতেছি। এই ফোন পাইলাইছি, কি করবার ক, শেয়ার করবার ক, এখন ওরা জোড়া শেয়ার করমু।
বস বস, আবার আবার এই জায়গাটা ক্লেম করলে গিয়া?
দুই ঘন্টার মধ্যে আমাদের লিঙ্ক অর্ধেক বাংলাদেশে গেছে গা।
এখন দারাজের মালিক আমি।
আমি তো মরি নাই, মরার অ্যাক্টিং করছি। দারাজের মালিক হইবা হুম মন্দি।